আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। সারা দেশে গতকাল টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। এই কর্মসূচির আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে আগামী তেরো নভেম্বর পর্যন্ত বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা দেওয়া হবে। কক্সবাজার জেলার দুই হাজার নয়শো ছত্রিশটি টিকাদান কেন্দ্রে শিশুদের ভরা পেটে এক ডোজ করে এই টিকা দেওয়া হচ্ছে। জেলার উপজেলাগুলোতেও শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। গতকাল চকরিয়ার স্থানীয় গ্রামার স্কুলে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাইনুল আবেদিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তিনি জানান, উপজেলার এক লাখ সাতাশি হাজার শিশুকে ক্রমান্বয়ে টাইফয়েডের টিকা দেওয়া হবে। এদিকে কুতুবদিয়ায় গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রেজাউল হাসানের সভাপতিত্বে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াইপ্রু মার্মা। অপরদিকে পেকুয়া উপজেলায় শুরু হওয়া এই ক্যাম্পেইনের আওতায় উপজেলার প্রায় ছাপ্পান্ন হাজার শিশুকে বিনামূল্যে টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানায় উপজেলা স্বাস্থ্য বিভাগ। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস আজ। দিবসটির এবছরের প্রতিপাদ্য সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। উনিশশো উননব্বই সাল থেকে প্রতি বছর এদিনে বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়ে আসছে। দুর্যোগের ঝুঁকি হ্রাসে জনগণের সচেতনতা বৃদ্ধি ও প্রস্তুতি জোরদার করাই দিবসটির উদ্দেশ্য। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আগাম পূর্বাভাস ও প্রস্তুতির কারণে বন্যা ও ঘূর্ণিঝড়ে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি অনেক কমে এসেছে। তবে দুর্যোগের ধরন ও প্রকৃতি প্রতিনিয়ত বদলে যাচ্ছে। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের বালিয়াড়ি ও ঝাউ বাগান দখল করে গড়ে তোলা শতাধিক অবৈধ দোকানপাট উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। গতকাল জেলা প্রশাসন, সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও ট্যুরিস্ট পুলিশের যৌথ অভিযানে এসব দোকানপাট উচ্ছেদ করা হয়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, বালিয়াড়ি দখলমুক্ত রাখতে প্রশাসন কঠোর অবস্থানে থাকবে। প্রতিবেশ সংকটাপন্ন এলাকায় আর কেউ যেন স্থাপনা তৈরি না করে তার জন্য সতর্ক করা হয়েছে। টেকনাফে মা ইলিশ সংরক্ষণ অভিযানে এক হাজার মিটার কারেন্ট জাল জব্দ করে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলার বিভিন্ন ঘাটে মোবাইল কোর্ট পরিচালনা করে এসব জাল জব্দ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রাকিব হাসান চৌধুরী।
উখিয়ার সীমান্তবর্তী ঘুমধুমের রেজু আমতলী বাংলাদেশ মিয়ানমার সীমান্তে মাইন বিস্ফোরণে বিজিবি সদস্য আখতার হোসেন গুরুতর আহত হয়েছেন। গতকাল নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের তুমরু সীমান্তের একচল্লিশ নম্বর পিলারের কাছাকাছি এই ঘটনা ঘটে। আহত বিজিবি সদস্য রেজু আমতলী সীমান্ত ফাঁড়িতে কর্মরত আছেন। চৌত্রিশ কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam জানান, দুপুরের দিকে রেজু আমতলী বিওপির আওতাধীন বাংলাদেশের অভ্যন্তরে প্রস্তাবিত একটি অস্থায়ী চৌকিতে টহলরত অবস্থায় হঠাৎ মাইন বিস্ফোরণ ঘটলে নায়েক আক্তার হোসেনের ডান পায়ের গোড়ালি বিচ্ছিন্ন হয়ে যায়। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর রামু সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল দুপুরে পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আম এনায়েতুল্লাহ বাবুল। তিনি জানান, নিয়মিত গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তি করা গেলে থানায় মামলা জট কমানোর পাশাপাশি বিচার প্রার্থীদের হয়রানি কমে এবং সময় ও অর্থ সাশ্রয় হয়। এ সময় তেইশটি মামলার মধ্যে চারটি মামলা নিষ্পত্তি, একটি খারিজ করা হয়েছে। টেকনাফের বাহারছড়া এলাকায় অভিযান চালিয়ে শীর্ষ মানব পাচারকারী চক্রের মূল হোতাকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। রবিবার রাতে সংস্থাটির মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। অভিযানে মানব পাচারকারী চক্রের মূল হোতা ও একাধিক মামলার আসামি আব্দুল আলীকে আটক করা হয়। আটক ব্যক্তি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন স্থান থেকে রোহিঙ্গা নাগরিক ও স্থানীয়দের অপহরণ করে মালয়েশিয়ায় পাচার করে আসছিল। উখিয়া রোহিঙ্গা ক্যাম্প থেকে পরিত্যক্ত অবস্থায় একটি একনলা বন্দুক, দুই রাউন্ড গুলি ও তিনটে গুলির খোসা উদ্ধার করেছে আট আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। গতকাল রাতে ময়নারঘোড়া পুলিশ ক্যাম্পের একটি বিশেষ আভিযানিক দল ক্যাম্প আঠারো এর এম ব্লক এলাকায় অভিযান চালিয়ে এসব অস্ত্র ও গুলি উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করে এপিবিএন এর ভারপ্রাপ্ত অধিনায়ক মোহাম্মদ রিয়াজ আহমেদ জানান, উদ্ধারকৃত অস্ত্র ও গুলির বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল নয়টা বিশ মিনিটে, চলবে বিকাল তিনটা নয় মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।